ইয়ারাসলাল যারা বোঝে না চোদ্দ শত বছর আগে এই পৃথিবীকে আলোকিত করা একজন ভিনদেশি ভিন্নবাসী ব্যক্তি কি করে আজ শতকোটি হৃদয়ের স্পন্দন যে মানুষটিকে কখনো দেখিনি যার কণ্ঠস্বর কখনো শুনিনি যার পবিত্র সান্নিধ্যে পৌঁছানোর সৌভাগ্য কখনো হয়ে ওঠেনি কিভাবে বোঝাবো সেই মানুষটা কেমন করে সবচেয়ে প্রিয় মানুষগুলোর চাইতেও প্রিয় হয়ে উঠল আপনাকে আমি কী করে ভালো না বাসি ইয়ারাসলোল আল্লাহ যখন আপনি আমাকে ভালোবেসেছেন সেই 1400 শত বছর আগে যখন আপনি আমাকে মিস করতেন আশা করতেন যেন আমার সাথে দেখা করতে পারেন অথচ তখন আমার জন্মতো দূরের কথা আমার কোনো অস্তিত্বই তো ছিল না সেদিন সাহাবিরা আপনার চোখে পানি দেখে বলল, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদছেন কেন আপনি বললেন আমার ভাইদের দেখতে ইচ্ছে করছে সাহাবিরা বললেন আমরা কি আপনার ভাই নই ইয়া আল্লাহ আপনি বললেন না তোমরা আমার সাহাবি আমার ভাই হলো তারা যারা আমার পরে আসবে এবং আমাকে কখনো না দেখেও তারা আমাকে বিশ্বাস করবে মৃত্যু শয্যায় শুয়েও আপনার অন্তরে এই চিন্তা ছিল যে আমাদের পরিণতি কি হবে উন্মতি উম্মতি বলতে বলতে আপনি আপনার রবের নিকটে ফিরে গিয়েছেন أَطْنَا كِي مِي كِي يَا رَسُولَ اللهُ اللهم سل صل وسلم على نبينا محمد صلى الله عليه وسلم بِكَ خَيْرُ الْخَلْقِ كُلُ